আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ACI spray machine, ACI smart spray machine. বাংলাদেশে এই প্রথম যে কোনো মেশিনে কিন্তু আপনি কিন্তু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, 3 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। বাংলাদেশের 64টি জেলায় আমরা কিন্তু এই মেশিনগুলো সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ডের নাম্বার রয়েছে। সারা বাংলাদেশ কিন্তু যে কোনো সমস্যায় সমাধান করতে পারবেন। আমাদের কাছে রয়েছে এসিআই স্মার্ট স্প্রে মেশিন। এই মেশিনটি সরাসরি চায়না থেকে এসিআই মাধ্যম দিয়ে Darsana Engineering পৌঁছেছে। আপনারা যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান, যে কোনো প্রকার কীটনাশক স্প্রের জন্য আমাদের কাছ থেকে এই এসিআই স্প্রে মেশিনটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে 3 মাসের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনারা কিন্তু এই মেশিনটি সার্ভিস পেয়ে যাবে 3 মাস। এছাড়া আমাদের কাছে যে কোনো প্রকার মেশিন ক্রয় করলে আমরা কিন্তু সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। এই স্প্রে মেশিনটি হোম ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। তাই যারা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই স্প্রে মেশিনটি এসিআই স্মার্ট স্প্রে মেশিন, এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ যে কোনো জমিতে কীটনাশক প্রয়োগ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, যে কোনো ধান মাড়াই মেশিন, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার মেশিনারিজ বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।